দীপাঞ্জন বাবু নমস্কার, Jazzbaat twenty four Bangla থেকে শঙ্খ করছি।
নমস্কার, বলুন।
হ্যাঁ, প্রথমেই যেটা আপনার থেকে জানতে চাইবো, আপনি বহুদিন এনএসজির উচ্চপদস্থ আধিকারিক ছিলেন, এরকম প্রচুর ওয়ার সিচুয়েশন আপনি স্বচক্ষে দেখেছেন। সেক্ষেত্রে এই মুহূর্তে পাকিস্তানের যেটা অবস্থা, জলে স্থলে নৌবাহিনীতে ভারত যে এতটা যুদ্ধের জন্য প্রস্তুত, সেক্ষেত্রে পাকিস্তানের কতটা ভয় পাওয়া উচিত বলে মনে করছেন?
দেখুন, মানে এই প্রশ্নের উত্তরটা আমার পক্ষে দেওয়া তো সম্ভব নয় যে পাকিস্তানে কতটা ভয় পাওয়া উচিত, সে ভয় পাবে কিনা। ভয় তো নিশ্চিন্তে নিঃসন্দেহে রয়েছে। তার জন্য পাকিস্তানের আর্মি প্রধান আসিম মুনির তার ফ্যামিলিকে সবার আগে পাঠিয়ে দিয়েছে ইংল্যান্ডে, অন্যান্য সিনিয়র অফিসার তাদের পরিবারকে পাঠিয়ে দিচ্ছে বিদেশে। তো ভয় তো রয়েছে, এবং ভয় রয়েছে বলেই এত কান্নাকাটি চলছে। এরকম বোধ হয় খুব কম দেখা যায়। আমার বিচার বুদ্ধি এবং বিশ্লেষণ অভিজ্ঞতা, সাধারণত কোনো সন্ত্রাসবাদের ঘটনা ঘটলে বিভিন্ন টেরোরিস্ট অর্গানাইজেশনের মধ্যে মারামারি লেগে যায় যে কে নিজের ক্রেডিটটা নেবে, কে দায়ভার স্বীকার করবে, নাম বাড়বে। এখানে তো উল্টো, এখানে সবাই এসে দুহাত তুলে বলে যাচ্ছে যে আমরা কেউ এর জন্য দায়ী নই। মানে এটা তো দেখা যায় না, টিআরএফ টিআরএফ করে লাফানো হলো, টিআরএফ বলছে আমরা দায়ী নই, লস্কর তৈবা বলছে আমরা করিনি, ভারত নাকি করিয়েছে। তো বোঝাই যাচ্ছে ভয়টা কোথায়, মুখে তো দেখাতে পারবে না, ফলে যেটুকু রয়েছে সেটুকু সম্মান যাবে। তবে পাকিস্তান ভয়ঙ্কর বিপর্যয়ের মুখে রয়েছে। আগামী দিনে দেখুন যে পাকিস্তান বলে কোনো ভূখণ্ড পৃথিবীর মানচিত্রে থাকে কিনা।
হ্যাঁ, সেক্ষেত্রে আরেকটা যেটা প্রশ্ন আছে, সামরিক ক্ষেত্রে তো ভারত অনেকটাই এগিয়ে পাকিস্তানের থেকে, সেটা জেনেও পাকিস্তানের যে আস্ফলন, এই সাহস, সেটা আসছে কোথা থেকে?
না, আমি আমি এখানে একটু সংশোধন করে নিই। সামরিক ক্ষেত্রটাকেও আমি কোনো গুরুত্ব দিচ্ছি না, তার থেকেও বড় কথা অর্থনীতি। ভারতবর্ষ এই মুহূর্তে পৃথিবীর পাঁচ নম্বর অর্থনীতিতে, ব্রিটেনকে ছাড়িয়ে গেছে। সেখানে পাকিস্তানে দশ কিলো আটার জন্য একজন একজনকে গুলি করে মারছে। বলে আগে যেটা আমরা এখানে ভারতবর্ষে বলতাম না, সুপারি দেওয়া হয়, দাউদ ইব্রাহিমের সেসব গল্প ছিল, সুপারি দেওয়া হয়। পাকিস্তানে সুপারি দিতে হয় না, পাকিস্তানে আটা দিতে হয়। কাউকে দশ কিলো আটা দিলেই আপনারা অন্যকে কাউকে মেরে আসবে। সে সে দেশ লড়াই করবে ভারতের সঙ্গে, যে পৃথিবীর পঞ্চম অর্থনীতি, যে পৃথিবীর চতুর্থ বৃহত্তম সামরিক শক্তিধর দেশ। তো এগুলো কোনো কম্পেয়ারই হয় না। পাকিস্তানকে গুরুত্ব দিচ্ছি না, কিন্তু পাকিস্তান যা ঘটিয়েছে ভারতবর্ষের মাটিতে, পেহেলগামে এবং ভারতবর্ষের ছাব্বিশটি জায়গায় এই ছাব্বিশ শহীদের ঘরে যে সে শোক, সেই শোক আমরা রাওয়ালপিন্ডি, করাচি, লাহোর সব পাকিস্তানের শহরে সেই শোক আমরা পৌঁছে দেবো, সেটা আমরা প্রতিজ্ঞাবদ্ধ।
সামরিক পরিসংখ্যান যেটা বলছে, যুদ্ধ যদি লাগে যদি লাগে তাহলে টানা সাঁইত্রিশ দিন ভারত যুদ্ধ চালাতে পারে, সেখানে পাকিস্তানের ক্ষমতা মাত্র সতেরো দিন। আদৌ কি সাঁইত্রিশ দিন লাগবে পাকিস্তানকে মাটি ধরিয়ে দিতে?
না, মাফ করবেন, আমাদের ইন্টেলিজেন্সের খবর অনুযায়ী, অ্যাসেসমেন্ট অনুযায়ী পাকিস্তান খুব বেশি হলে বাহাত্তর থেকে ছিয়ানব্বই ঘন্টা এক্সিস্ট করতে পারে।
কোনো সন্দেহই নেই। আমি দুদিন বলতাম, কিন্তু সেটাকে আরও আমি বললাম যে তুরস্ক তুরস্ক যদি কিছু সাপোর্ট করেও তাহলেও পাকিস্তান পাকিস্তান ছিয়ানব্বই ঘন্টার বেশি সার্ভাইভ করতে পারবে না। এখানে কি লড়বে? তার জন্য তো ভারতবর্ষ পৃথিবীর চতুর্থ বৃহত্তম সামরিক শক্তিধর দেশ। পাকিস্তান, বাংলাদেশ এদের তো খুঁজে পাওয়া যায় না। ওই মনে করুন পুরনো চারণ করে মুকুন্দ দাসের মুকুন্দ রামের কবিতার বাণী যে পিপিলিকার পাখা গজায় মরিবার তরে, বুঝবে এবার।
দীপাঞ্জন বাবু, আপনাকে শেষ প্রশ্ন, যেটা দেখা যাচ্ছে জঙ্গিদের প্রত্যক্ষ মদত এর আগেও পাকিস্তান দিয়েছে, কিন্তু এই যে পেহেলগাঁওয়ের যে ঘটনা সেখানে একেবারে স্পষ্ট হচ্ছে আমাদের গোয়েন্দা রিপোর্ট থেকেও, সেক্ষেত্রে শুধুমাত্র জঙ্গি নয়, পাকিস্তানকে কিভাবে যোগ্য জবাব দিতে পারে ভারত?
দেখুন, এটাকে আপনাকে শুধু এই পেহেলগামের ঘটনাটাতে শুধু যে পাকিস্তান রয়েছে তা নয়, লস্কর তৈবা রয়েছে তা নয়, এটা সরাসরি আইএসআই এটাকে কোঅর্ডিনেট করেছে, এ ট্রেনিং, মোডাস অপারেন্ডি প্ল্যান করেছে হামাস। হামাস কিন্তু এশিয়া ভূখণ্ডের এই পূর্ব প্রান্তে প্রথমবার তারা কিন্তু ইন্টারভেন করেছে। হামাসের পরিকল্পনা, হামাসের ট্রেনিংয়ে লস্করে তৈবা গ্রাউন্ড লেভেলে এক্সিকিউট করেছে এবং এতে কোঅর্ডিনেট করেছে, টাকা জুগিয়েছে আইএসআই। তো আমরা তিনটের সঙ্গেই আমরা বোঝাপড়া করে নেব। ইসরায়েল আমাদের সঙ্গে রয়েছে, ইসরায়েল তো হামাসের বোঝাপড়া করছেই, আর ইসরায়েল হামাস তাদের সার্ভাইভালের জন্য এখন অস্তিত্ব রক্ষার জন্য জমি খুঁজছে, সেই জন্য এই পূর্ব প্রান্তে পাকিস্তান, ভারত এবং বাংলাদেশে ঢোকার চেষ্টা করছে। আমরা বুঝিয়ে দেবো এটা গাজা স্ট্রিপ নয়, এটা ভারতবর্ষ।
ধন্যবাদ দীপাঞ্জন বাবু Jazzbaat twenty four বাংলাকে সময় দেওয়ার জন্য।